এশিয়া কাপ চলে এসেছে এবং এশিয়া কাপ চলে আসা মানেই দলগুলো তাদেরকে গুছিয়ে নেবে বিভিন্নভাবে, অনুশীলন ম্যাচ খেলে কিংবা কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে। ঠিক সেভাবেই পাকিস্তান দল যেন একদম সবার শুরুতে তাদের স্কোয়াডটা দিয়ে একই সঙ্গে একটু হলেও চমকে দিয়েছে, প্লাস মনে হচ্ছে যে একদমই অনুমিত একটা দল তারা গড়েছে এবং একই সঙ্গে তারা দুটো টুর্নামেন্টের দল দিয়ে দিয়েছে। একটা হচ্ছে এশিয়া কাপ নিঃসন্দেহে, এবং আরেকটা হচ্ছে এশিয়া কাপের ঠিক আগে একটা ট্রাইনেশন সিরিজ খেলবে পাকিস্তান ইউএইর মাটিতে, ইউএইর সাথে এবং আফগানিস্তানের সাথে। সো সেই T twenty tri nation series plus Asia কাপের জন্য তাদের ঘোষিত দলে কি কি চমক থাকছে কিংবা দলটা কেমন হলো সেটা নিয়ে আলোচনা করবো এবার what the পিচে। পাকিস্তান সবার আগে তাদের স্কোয়াডটা দিয়ে কিন্তু প্রতিপক্ষের চেয়ে এক ধাপ এগিয়ে রয়েছে। আপনি ডিবেট করতে পারেন যে এগিয়ে রয়েছে নাকি তাদের সবচাইতে অভিজ্ঞ দুই ব্যাটার অর্থাৎ বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান ছাড়া তারা যখন এই স্কোয়াডটা ঘোষণা করেছে সেটা চমক হয়ে একটা ব্যাকফায়ার করবে কিনা পাকিস্তান দলকে টি টোয়েন্টি এই এশিয়া কাপটাতে, সেটা আপনাকে অবশ্যই ভাবাবে। কিন্তু আপনি যদি তাদের স্কোয়াডটার দিকে তাকান আপনারা বুঝতে পারবেন যে এই স্কোয়াডটা পাকিস্তান মোটামুটি শেষ কয়েকটা দুটা বা তিনটা টি টোয়েন্টি সিরিজ দিয়ে তারা কিন্তু এস্টাবলিশ করেছে এবং এই সেট অফ প্লেয়ারকে দিয়েই তারা কন্টিনিউ করিয়ে গেছে। সো খুব একটা বেশি কিন্তু চমকেরও কথা নয়। মনেই হবে আপনার যে এই দলটাকে আপনার খুব চেনা এবং এই দলটাকেই তারা বানিয়ে নিয়েছে বেসিক্যালি টি টোয়েন্টিতে আরও আগ্রাসী ক্রিকেট খেলতে, যেটা মাইক হেসন তাদের কোচ খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কেন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকে তিনি দলভুক্ত করেননি। আমি স্কোয়াডের দিকে নজর দেওয়ার আগে আমি ছোট্ট করে যদি এই বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের পারফরমেন্সটা মূল্যায়ন করি, সেক্ষেত্রে দেখতেই হয় আমার যে বাবর আজম শেষ টি টোয়েন্টি খেলেছেন সেই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এবং পিএসএল দুই হাজার পঁচিশে তিনি পেশোয়ার জালমির হয়ে যে কটা ম্যাচ খেলেছেন, I think সাতটা বা আটটা ম্যাচ খেলেছেন, সেখানে দুশো আটাশি রান করেছেন বাবর এবং সেই রানটা করেছেন তিনি সাড়ে একশো আটাইশ স্ট্রাইক রেটে, মানে একশো আঠাশ দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে। সো বাবর আজম নামটার সাথে এই পারফরমেন্স খুব একটা যায় না। এবং মডার্ন ডে ক্রিকেটে আপনি যাদের কথা বলবেন, যে ব্যাটারদের কথা বলবেন, সেই ব্যাটারদের কথা বলতে গেলে আপনাকে অনেক অনেক বেশি স্ট্রাইক রেটের ব্যাটারের কথা বলতে হবে। মাইক হেসন কিন্তু এই জায়গাটাতেই পয়েন্ট আউট করেছেন যে বাবর আজম হয়তো রান করছেন কিন্তু টি টোয়েন্টি মেজাজে তিনি রান করতে পারছেন না, যখন দলের বাকি সবাই টি টোয়েন্টি মেজাজে কিন্তু প্রায় মিনিমাম আমি যদি বলি একশো তিরিশ পঁয়ত্রিশের ওপরে স্ট্রাইক রেটে তারা ব্যাটিং করে যাচ্ছেন। সেই ক্ষেত্রে তিনি সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজে শেষ পাকিস্তানের হয়ে খেলেছেন তিনি যে কোনো ফরম্যাটে, এবং সেখানেও তিনি মাত্র সাতচল্লিশ শূন্য এবং নয় এই তিনটা স্কোর করেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। স্ট্রাইক রেট ওডিআইতে তার এমনিতেই ব্যাটারদের কম থাকে মোটামুটি, বাট আরও কম, তিনি অনেকগুলো বল খেলেছেন এই কয়টা ইনিংস খেলতে। সো মোহাম্মদ রিজওয়ানের ক্ষেত্রে যদি আপনি যান, তিনিও কিন্তু পাকিস্তানের এই টি টোয়েন্টি সেট আপে অনেক দিন ধরেই নেই।
এবং তিনি রিসেন্টলি কনক্লুডেড যে ওয়েস্ট ইন্ডিজ সফরের কথা বলছিলাম ওডিআইতে স্পেশালি, সেখানেও দুর্দান্তভাবে ব্যর্থ হয়েছেন। তিপ্পান্ন, ষোলো এবং শূন্য, এই ছিল তার তিনটা স্কোর তিনটা ওডিআইতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সো সব কিছু মিলে পাকিস্তান যেন এই ওডিআই বলুন কিংবা পিএসএল এর পারফরমেন্স বলুন, সবকিছু বিচার করে যেই সেট অফ প্লেয়ারদেরকে নিয়ে তারা সামনে এগিয়ে যাচ্ছিল সেই সেট অফ প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু দলটা ঘোষণা করেছে। এবং আমাকে বলতেই হচ্ছে যে পাকিস্তান একটা বোলিং হেভিওয়েট দল তারা ঘোষণা করেছে বা স্কোয়াড ঘোষণা করেছে, যেই স্কোয়াডটা সে ইউএই ট্রাই সিরিজে এবং সেই এশিয়া কাপে অংশগ্রহণ করবে। আমি যদি শুরু থেকে আসি, ব্যাটারদের কথা যদি আমি বলি, ব্যাটার তারা একদমই নিখাত ছজন ব্যাটার রেখেছেন। সেখানে সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব, ফাকার জামান, মোহাম্মদ হারিস কিপার ব্যাটার, সালমান আলী আঘা এবং হাসান নওয়াজ। সেক্ষেত্রে অলরাউন্ডারের তালিকাটা তাদের চারজনের, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, হোসেন তালাত এবং মোহাম্মদ নওয়াজ। সেখানে বেশ ভালো মিক্স আপ আছে এই জায়গাটাতে। খুশদিল শাহ স্পিন করবেন ডেফিনেটলি, নওয়াজ তার বাঁহাতি স্পিনটা করবেন, ফাহিম আশরাফ মিডিয়াম পেস বোলিংটা করবেন, হোসেন তালাত নিয়মিত বোলিং না করলেও টুকটাক বোলিং তিনি করতে পারেন, পিএসএলেও করেছেন, যদিও খুব বেশি উইকেট পান না, বাট ওই যে বললাম যে পার্ট টাইম বোলার হিসেবে কাজ চালিয়ে দেওয়ার মতো। বোলিং হেভিওয়েট দল বলছিলাম আমি কেন, সেটা বুঝতেই পারবেন বোলারদের নামগুলো বললে। আবরার আহমেদ, সুফিয়ান মুকিম, শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ, হাসান আলী, মোহাম্মদ ওয়াসিম এবং সালমান মির্জা, যিনি কিনা শেষ এই টি টোয়েন্টি সিরিজটাতে খেলেছেন বাংলাদেশের বিপক্ষে এবং সেই সিরিজে সাত সাতটা উইকেট নিয়ে তিনি হায়েস্ট উইকেট শিকারীও হয়েছিলেন দুই দল মিলিয়ে। সো সবকিছু হিসাব করে বলতে গেলে পাকিস্তান দলে আপনি হয়তো নাসিম শাহকে দেখবেন না, যিনি কিনা মাত্রই ইনজুরি কাটিয়ে এসছেন এবং রিসেন্টলি তিনি সিপিএলে খেলছেন, সো তাকে আর বিবেচনা করেননি নির্বাচকরা। সেই ক্ষেত্রে শাহিন শাহ আফ্রিদির অভিজ্ঞতার দিকেই গেছেন এবং শাহিন শাহ আফ্রিদি রিসেন্টলি কামব্যাক করা শুরু করেছেন টি টোয়েন্টি দলটাতে, সো তাকে নিয়ে খুব বেশি হয়তো চিন্তা ভাবনা করেননি, because তাকে ছাড়াও কিন্তু এই দলটাতে যথেষ্ট ভ্যারিয়েশন আছে। আমি বলছিলাম সেখানে আপনি হারিস রৌফকে ধরতে পারেন, হাসান আলীকে ধরতে পারেন, মোহাম্মদ ওয়াসিম এবং সালমান মির্জা, যিনি কিনা রিসেন্ট বেশ ভালো ফর্মে আছেন রিসেন্টলি। সো সবকিছু মিলিয়ে একটা ব্যালেন্সড স্কোয়াডের দিকেই কিন্তু আমি দেখছি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে একজন মাত্র তাদের কিপার, স্পেশালিস্ট কিপার যদি আমি বলি, সেক্ষেত্রে মোহাম্মদ হারিস হয়তো টুকটাক কিপিং করতে দাঁড়িয়ে যাবেন যে কোনো ব্যাটার। সেক্ষেত্রে ফাকার জামান তাদের আরেকটা উইক লিঙ্ক হতে পারে, যিনি কিনা একটা ছোট্ট ইনজুরিতে পড়েছিলেন এবং সেই ইনজুরি থেকে ফিরে এসে তিনি রিহ্যাব করে খুব দ্রুত রিকভারটা করেছেন, বাট I think তাকে প্রথম দিকের কয়েকটা ম্যাচে হয়তো আমরা নাও দেখতে পারি সেক্ষেত্রে। সো রিসেন্ট ফর্মের বিবেচনায় পাকিস্তান যখন বাংলাদেশকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করলো তিন শূন্যতে, তারপর আবার বাংলাদেশে এসে দুই এক ব্যবধানে সিরিজটা হারলো, তারপর আবার ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তারা দুই এক ব্যবধানে সেই সিরিজটা টি টোয়েন্টি সিরিজটা জিতে নিয়েছে। সো সবকিছু মিলিয়ে বলবো যে পাকিস্তান মোটামুটি একটা ফ্লোতে আছে এবং মাইক হেসন যেই ভিশনে দলটা সাজিয়েছেন তিনি কিন্তু খুব স্পষ্ট যে তিনি কোথায় পাকিস্তানকে দেখতে চান এবং তিনি তার প্লেয়ারদের কাছ থেকে টি টোয়েন্টি শুধুমাত্র আগ্রাসী ক্রিকেটটাই দেখতে চান। তার অধীনে যখন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনেক বছর পরে পাকিস্তান একটা ওয়ানডে সিরিজ হেরে গিয়েছে, সেখানে কিন্তু মাইক হেসনের সেই অ্যাপ্রোচ নিয়ে, কোচিং অ্যাপ্রোচ নিয়ে অনেক কথা হচ্ছিল, বা টি টোয়েন্টিতে আপনি কিন্তু সেই অ্যাপ্রোচ নিয়ে খুব একটা কথা বলার সুযোগ পাবেন না। আমি যদি হিসাবটা করি, শেষ তিনটা সিরিজের দুটোতেই জয়। আপনি বাংলাদেশের সাথে বাংলাদেশের মাটিতে সিরিজটাকে এক পাশে রাখতে পারেন, পিচ বিতর্ক আছে, অনেক কিছু নিয়ে কথা বলার আছে, বাট শেষ কয়েকটা ম্যাচে তিন এক চার দুই ছয়, অর্থাৎ নয়টা ম্যাচের মধ্যে ছয়টাতেই তারা কিন্তু জয়লাভ করেছে, ভালো ছন্দে আছে। এবং উপমহাদেশের কন্ডিশনে এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে এই যে ইউএইতে ট্রাইনেশন সিরিজটা তারা আফগানিস্তান এবং ইউএইর সাথে খেলবে, সেখানেও কিন্তু যথেষ্ট প্র্যাকটিস, ম্যাচ প্র্যাকটিস বলা যায়, সেটা কিন্তু হয়ে যাবে। সো আপনি বলতে পারেন যে পাকিস্তান এই সবগুলো এশিয়ান কান্ট্রিজের মধ্যে সবচাইতে ভালো প্রিপারেশন কিন্তু নিয়ে যাচ্ছে সেই এশিয়া কাপে। এখন আপনি রানের বিচারে হোক, উইকেটের বিচারে হোক, বলতে পারেন যে কয়েকটা জায়গায় হয়তো কনফিউশন আছে শেষ একাদশে কে সুযোগটা পাবেন সেক্ষেত্রে। এবং আমরা যদি শেষ একাদশটা কাউন্টও করি, সেই ক্ষেত্রে হয়তো সাহিবজাদা ফারহান এবং সেখানে সাইম আয়ুব ওপেনটা করবেন। সেক্ষেত্রে ফাকার জামানের ইনজুরি থেকে হান্ড্রেড পার্সেন্ট ফিট না হলে তাদের ব্যাকআপ কিন্তু আছে। মোহাম্মদ হারিস তিনে নামতে পারেন, তারপর সালমান আঘা, তারপর হাসান নওয়াজ। হাসান নওয়াজ দুর্দান্ত ফর্মে আছেন ব্যাট হাতে, তারপর খুশদিল শাহ, সেখানে মোহাম্মদ নওয়াজ দুজন, সো এই তো চারজন হয়ে গেল, চার দুই ছয়। এরপরে সেখানে ফাহিম আশরাফ খুব ইজিলি নামতে পারেন। দ্বিধার জায়গাটা হচ্ছে তাদের বোলিং অ্যাটাকে গিয়ে পিচের ওপর ডিপেন্ড করছে যে দুবাই কিংবা আবুধাবি যেখানেই খেলা হোক, রিসেন্ট পাস্টে পেসাররা কিন্তু একটু হলেও একটা অ্যাডভান্টেজ গেইন করেছে এবং টি টোয়েন্টি সেই ট্রাইনেশন সিরিজটাতে আমরা এটার একটা ভালো কনসেপ্ট পাবো। সো আমি যদি ধরি তারা পেস অ্যাটাকের দিকে যাবে, তাদের যেহেতু ফাহিম আশরাফ আছেন পেস অ্যাটাকে, আমার মনে হয় শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রৌফি শেষ পর্যন্ত জায়গাটা পাবেন পেসার হিসেবে, ফ্রন্টলাইন পেসার হিসেবে। তার পাশাপাশি ফাহিম আশরাফ, সো তিনজন পেসার কিন্তু হয়ে গেছে। স্পিন ডিপার্টমেন্টে আপনি এরপরে বিনিয়োগটা করতে পারবেন, সেখানে আবরার আহমেদ এবং সুফিয়ান দুজনই রিস্ট স্পিন, সেখানে তারা একটা গেইন পেতে পারে। সো এই মোটামুটি তাদের একাদশটা কিন্তু বেশ ব্যালেন্সডই বলা যায়। আপনার কাছে কি মনে হয় যে পাকিস্তান স্কোয়াডটা এশিয়া কাপের জন্য কতটা শক্তিশালী হলো এবং এই যে প্রথমেই তারা স্কোয়াডটা দিয়ে দিয়েছে এশিয়া কাপের, এটা তাদেরকে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দেবে বলে আপনার মনে হয়? জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।